নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব আজকে সুন্দর একটা আইটেম আপনাদেরকে রান্না করে আমি দেখাবো, মানে খুব সুস্বাদু হয়। এটা হচ্ছে তরমুজ। তরমুজের আমরা লালটা খাই, লালটা খেয়ে ফেলে দিই, এই সাদাটা ফেলে দিই। এই সাদাটা দিয়ে এই কালো পাটটা এই যে এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ছাড়িয়েছি, ছাড়িয়ে নিয়ে এটা এটা দিয়ে একটা তরকারি হবে, খুব সুন্দর সুস্বাদু। তরমুজের খোসা তরকারি বানাতে গেলে আমার কী কী আইটেম আরও নিচ্ছি দেখে নেন। এই যে আলু ঠিক এরকম টুমুর টুমুর করে কুচিয়ে নিতে হবে, আলুকেও এরকম টুমুর টুমুর করে কুচিয়ে নিতে হবে। আর নিচ্ছি কি সঙ্গে টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, তারপরে আপনার ধনে আর এই জিরে, আর হচ্ছে আপনার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট, শুকনো লঙ্কা দুটো, আর এদিকে হচ্ছে গোটা জিরে। ব্যাস এই মশলা আর সঙ্গে প্রয়োজন মতো তেল আর নুন দিলাম। এই যে বন্ধুরা জিরা দিলাম, এই যে টমেটোটা দিলাম, এই যে মশলাটা দিলাম। আমাকে দেখে এটাকে দিয়ে এবার এটাকে ভালো করে আগে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হলুদ দিতে হবে বন্ধুরা, এই যে হলুদ দেখতে পাচ্ছেন, পরিমাণ মতো হলুদ দেবো। এবার ভালো করে নাড়তে থাকবেন, না যেন তলায় না লেগে যায়। ফাস্ট করে দেবো, অসুবিধা নেই করে। রান্না রেডি, এবার পাতে পড়তে রেডি। দেখুন কত সুন্দর তরকারি হয়ে গেল।